থাবা দিদিক
খাওয়া তো হয়ে গেছে আমার।
চাচা, গরু কত দিয়ে কিনলেন?
1,65,000।
খুশি তো?
অবশ্যই খুশি।
যাক,
হ্যাঁ,
এটা দেন আমার।
1,65,000 টাকায় গরু বিক্রি হয়ে গেল। চাচা চাচা হাটে ঘুরিছে। 1,65,000 টাকায় গরুগুলা বিক্রি হয়ে গেল। এটা হচ্ছে মেহেরপুরে, মেহেরপুরে হাটে মূলত এই গরু বিক্রি হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
চাচা, গরু দুটা কি আপনার মানে পার্সোনাল মতামতটা দিবেন একদম।
না ঠিক আছে, পার্সোনাল মতো গরু দাম দরে ঠিক আছে, সমস্যা নেই,
গরুর দামাদার এরকমই, তাই তো?
একদম পারফেক্ট।
আর একটু বাচ্চা গরু নিতে হলে এইভাবে নিতে হয়, একটু কম মানে লাভ লস এখন হিসাব করতে গেলে চলবে না, তাই তো?
লাভ লস কিনা করতে শুধু লস হয়, কিনতে গেছি ও 6 মাস পরে বেচবি, তা ওই দামে বেচতে হবে। এখন কমসে কম 1 বছর পোষার লাগবে।
মানে 6 মাস পরে বিক্রি করতে হলে আরে যে দাম আছে ওই দামই হবে।
ও ও যে দামে কিনছে ওই দামই হবে।
তো দেখতে পাচ্ছেন যে দাদা গরু ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গরু সব গরু ঠিক আছে।
গরু ঠিক আছে, তাই তো? গরু যাক ঠিক আছে, গরু সবাই মতামত গরু ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা পরিবেশে গরুগুলা বিক্রি হয়ে গেল। তো এই গরুগুলো আপনারা খুব সহজে নিতে পারবেন এবং আমাদের এখানে আখের রস বিক্রি করে।
আল্লাহ।
এই গ্লাস কত?
বুঝতে
এই যে গ্লাস 20 টাকা। তো কয় গ্লাস বিক্রি হয় প্রতিদিন?
ঠিক নেই।
ঠিক নেই?
ঠিক ভিডিও কর না।
তোর ভিডিও চলে গেছে, নেটে হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে। কিসে পড়িস? কিসে? ফাইভে পড়ার সাথে সাথে এই ব্যবসাও শুরু করছি না তোর আব্বা করে, তুই হেল্প করিস?
আমি হেল্প করি।
হেল্প করিস, তাই তো? স্কুল যাইস তো? স্কুলে যাই সুন্দরভাবে এসে। দুটো কেমন হইলো?
আমি দেখিনি।
গরু দেখেননি? গরু আছে বাড়িতে?
না, আমি পুষিনি,
গরু পোষেন না? ছোটবেলায় পুষছেন?
ছাগল পুষি এখন আমি।
তো আশা করি ভিডিওটা দেখে ভালো লাগলো। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।